চিপস ইটা যা ছোট বানাইছে আজকাল। দেখো, 10 টেকার চিপসর প্যাকেটও ও মাত্র সাত আট খান। ইয়া,
ও শিকার
বেতালা করছে যেন তা।
শিকার পাইছে, আইজকুর লাইন বালা আছে, আজকে দেখবা কিলা শিকার লাগাই তোমারে।
বারবার বারবার ফোন করইন কি কিন্তু দেখি। ফোন বন্ধ করিয়া চাই চাইন কিগে রিং করে খালি। সময় পাইন নাকি, উনতে খালি ফোন। এখন দেখি আমার ছোট ভাই গিয়ে ফোন করে এখানে রে। এগুলো কিসে রিসিভ করেছেন কিতা কয়? ও, হ্যালো।
আপনার ছোট ভাই অ্যাক্সিডেন্ট হইছে, কোনো শিলচর। আমি হসপিটাল লইয়া আইছি, আর্জেন্ট পয়সার দরকার আছে, বুঝছেন না নি?
আমার ছোট ভাই অ্যাক্সিডেন্ট হইছে, আপনে কে কইরা?
আমি তো অনো অ্যাক্সিডেন্টাল জায়গা থাকি আমি তারে লইয়া আইছি আর কি। তান শরীরের কন্ডিশন খুব বেশি খারাপ, আমি অনো পাইছি, পাইয়া উঠাইয়া লইয়া আইছি তারে।
ও, তে এখন বর্তমানে কোন হসপিটালো আছইন?
বর্তমানে সাউথ সিটিত আছি। আপনি নিজে আইন, আর টেকা 20,000 এখন আর্জেন্ট দরকার আছে, ওটা তান টেস্টও লাগে, ওটা জলদি পাঠাইয়া দেইন ও পয়সা গুন।
আচ্ছা, ঠিক আছে, আমি জিও করি আর ও পয়সা পাঠাই দিয়ার আমি আপনার ওগুত নানি, আর আপনে তারে জিও করবা, ও সেফলি রাখইন আর আমি তাড়াতাড়ি আইয়ার।
আচ্ছা, ঠিক আছে, অইবো, আপনি জলদি পাঠাইন, ও নাম্বারে পাঠাই দিবা, যে নাম্বারে কল করছি ও নাম্বারে পাঠাই দিন।
আচ্ছা, ঠিক আছে, অইবো। হঠাৎ একবার বারইলো সকালে, কইয়ার বিলে আউরি খানো যারে নিয়েও দিল কাম গোটাইয়া। দেখা গেছে কি, এখন আমি দৌড়ে যাই, সাউথ সিটি পর্যন্ত গিয়া পৌঁছি আগে। দেখো কারবারটা তার কিতা বুঝতায়। হায় রে, হায় রে, হায়, হায়।
কাম করি দিছি, বেটার মোবাইলও আমার নাম্বার সেভ করি থইয়া আইছলাম, স্মল ব্রাদার। বেটায় মনে করছে মনে হয় তার ভাই হাছাও মনে হয় অ্যাক্সিডেন্ট অইছে নি কিতা নি। আর যেমনে স্মল ব্রাদার দেখছে, দেখিয়াও কইছে না পয়সা ফাটাই, আমার ভাই অ্যাক্সিডেন্ট অই গেছে। টেকাও আইয়া হামাই গেছে, আইজ তো 30,000 পুরা কামাই লিছি, আর কিতা করতাম। স্কুল লাইন বড় বালা। আপাতত মোবাইল এগু বন্ধ করিলাই, সুইচ অফ না করলে খালি বারবার ফোন করবো। সুইচ অফ অই গেছে, এখন আর লাগতো না, যাই গিয়া।
ও।
ওই বাপন।
হ্যাঁ।
বাপন।
হ্যাঁ।
তুই নি নকি রে?
কি, আমিও তো আটিয়া আইয়ার বাড়ি থাকি।
ইটা একটা মাত অইলো নি? তুই অ্যাক্সিডেন্ট করলে, আমারে আরেকজনে ফোন করিয়া কইলো। আর জিয়ত শিলচর তোরে লইয়া গেল, আর তুই এলকু দেখি ওবায় থাকি। তুই কানো গেছলে?
আমিও তো সামনে থাকি, এরাও অফিসের আধার থাকি।
অফিসর ইবায় থাকি তুই না রে, আর আমার মোবাইলো ফোন আইলো, তুই অ্যাক্সিডেন্ট করিয়া সাউথ সিটি হসপিটালো আরেকজনে লইয়া গেছে, আমি হগুর অ্যাকাউন্টর টেকা পর্যন্ত দিলাম।
ইটা কি জাতর মাত? আমরা তো ওই, ওই।
আমরা তো একলগে আসলাম।
ইটা একটা কথা নি, দেখ চাইন, তুই নাম্বার দেখা।
না, না, আমি কুনু ফোন করছি না, আমি লম্বর দেখাইতাম কিতা?
ও দেখছাইন, স্মল ব্রাদার লেখা আছে, আমি তোর নাম্বার ওলা সেভ করি রাখছি। ওগুর থাকিয়া আমারে ফোন দিল, আমি ও নাম্বারো টেকাও পাঠাইলাম। অ্যাকাউন্টো তোর দেখি, তোর অ্যাকাউন্টো টেকা হামাইছে নি চাচাইন।
না, না, কিওর টেকা হামাইতাম?
আমারে কইলো বিলে
ও দেখো না, কিওর টেকা? ও লম্বর এগুত ফোন করো চাইন, তেউ বুঝিলিবা আমার গুত আর নি না অন্য গুত গেল।
ওই, ওই। বাপন, ই নাম্বার এগুত এখন ফোন আমার না তো, phone switch off দেখার।
দম লও, দম লও, আমি কেস বুঝি লাইছি। ইগু কে, তুমি মোবাইল কুন জাগাত রাখলায় আর কিগে মনো কয় স্মল ব্রাদার কইয়ার তার নাম্বার ওগু সেভ করিয়া দিলাইছে। আর তুমি মনো করছো ইগু বাপনর নাম্বার। আর ওই যে ঘটনা ঘটাই দিছে ওকে।
ওই, ও, তে ওলা কিতা
ইতারে বা ভাই কইও না, আমি যেমনে দেখছি না নি, আমার হুরু ভাইর নাম্বার, আমার আর হুশ জাগাত আছে নি। আমি টেকাও তো তারে দিছি, আর একটু বেহুশ লাখান ছুটিছি, আমি হসপিটাল দিতাম। এলকু দেখি তুমি হি আর হে ওবায় থাকি আরায়।
আমরা 3 ঘন্টা থাকি এক লগে তো, আমরা অনো পূজা ঘুরাত আসলাম, পূজা ঘুরিয়া অনো আইয়া ওয়েটিং শেডো বইয়া ও ভাই ও আটি আটি রওনা দিছি।
বুঝিলিছি, আমারে কিগে আর ও চম্পক মারি দিছে।
কিগে ফান মারি দিছে তুমারে 30,000 টেকা।
বুঝছো নি দাদা, ইগু যেগুক মানুষ মানে জানাশোনা মানষে আমারে ঘটনাটা করছে, হে গে জানে আমার যেন হুরু ভাই এগু আছে। আর আমি তো তার নাম ইগু নানি স্মল ব্রাদার দিয়া লেখিয়া থইছি। আর এখন আমি চাইয়া দেখি আর স্মল ব্রাদারর ধারণা নি, টু লেখিয়া থই দিছি। আর টু ইগু তো আর আমি খেয়াল করছি না, যেমনে অ্যাক্সিডেন্টর গপ শুনছি আমার আর হুশ জাগাত আছে নি। আমি ওয়ান টু টেকা দি কিতা করতাম, আমার ভাই যার গিয়া অত দিও করছি আর তো এর ভিতরে দিয়ে আমারে ফান মারি দিছে।
ও তো ঘটনা হে করি দিছে। ওই আর প্রতারণার যে কত কৌশল আজকাল যে মানষে বার করতরা খুঁজাইয়া, ইটা তো কল্পনার অতীত রে বা, হ্যাঁ? তুমি অত লেখাপড়া জানডা মানুষ অইয়া তুমারে চাও চাই হে ফাদো ফালাই দিল। আর আরো কত অশিক্ষিত মানষরে তো কেউ তার অবস্থা রাখতরা না, কত রকম প্রতারণাত ফালাইয়া দে তারা ফায়দা লুটিতরা। তো ইমার্জেন্সি কুনু ফোন টোন আউক, যে হুজুকে তাড়াহুড়াত কিছু ডিসিশন নেওয়াত যাইও না, একটু স্থিরে বরে চিন্তা চিন্তা করিয়া, ভাবনা চিন্তা করিয়া, হ্যাঁ, সব দিক দেখিয়া এরপরে গিয়া একটা ডিসিশন লইও।
ওরে বা দাদা, বুঝছো নি, ওগে আন্দাজ লাগাইছে যে হে যদি আমার ছোট ভাইর নাম দিয়া আমারে যদি ও বিপদো ফালায় বা ও ধরনর হে অ্যাক্টিং করতে পারে, তে আমি এদিকে আর খেয়াল করতাম নায়, না খেয়াল করি আমি তাড়াহুড়াত হুজুকে করি দিমু। আর মাতো তো হাছাউ, আমি যেমনে আমার ছোট ভাইর কথা শুনছি, আমার আর হুশ জাগাত আছে নি? আমার টেকা বড় না আমার ভাই বড়?
অয়।
কিতা করবায় আর এখন দেখি, কুনু বুদ্ধি করিয়া যদি পারি বার করতাম তে তো পাইলো, আর মনো অয় না ইতা আর।
না, বারইব করি গুনার মনো অয় না, মানে আমরা আর আইজ থাকি মানে সতর্ক থাকতাম, মানষরেও সতর্ক করতাম আর কি।
অয়।